ব্রেকিং নিউজ, বাংলাদেশের নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে। নির্বাচনের তফসিল ঘোষণার জন্য বিটিভিকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ এর মানে হলো নির্বাচনের তারিখ প্রধান উপদেষ্টা বা নির্বাচন কমিশনারের নির্বাচনের তফসিল ঘোষণার রেকর্ড যেটা প্রচার করা হয় সাধারণত, সেটার জন্য বিটিভিকে অনুরোধ জানিয়েছেন। অর্থাৎ নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে খুব শীঘ্রই। লেডিস এন্ড জেন্টলম্যান, এর মানে হলো কি, ঠিক 3 মাস পরেই নির্বাচন হবে। বাই 12, মানে ডিসেম্বর 12 এনিথিং ঘোষণা হবে, মানে ফেব্রুয়ারি 12 বা অনওয়ার্ড বা আপওয়ার্ড নির্বাচন হবে, মোটামুটি confirm, ladies and gentlemen. So নির্বাচন হচ্ছে। এখন আমি প্রশ্ন করি, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এবং skeptical about election, those are express their concern, ladies and gentlemen, those were express their concern regarding election. What are you gonna say? I said that election will be held. আমি এখন দেখেন, এই যে পলিটিক্যাল অ্যাসেসমেন্টগুলা মানে কিভাবে আমরা করি, আপনি দেখেন তো, এই যে মানে এই ঘটনাগুলো দেখেন, সবাই বলছে নির্বাচন হবে না, নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা দেখেন না। অনেক জনপ্রিয় সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যাদের সাথে কথা বলেছি, আমি বলছি নির্বাচন হবে। একটি কারণে নির্বাচন না হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে যে আমেরিকান গভর্নমেন্ট কোনোভাবে মনে করেন এরা আর 6 মাস থাকুক, থাকলে বা 1 বছর থাকুক, এই কাজ হবে তখন দেশের জন্য। তখন আমেরিকান গভর্নমেন্টই বাংলাদেশের জামায়াত ইসলামী, বিএনপি বা এনসিপি বা যারা আছে স্টেক হোল্ডার্স মানে নির্বাচনের জন্য, তাদের সাথে আলোচনা করবে, আলোচনা করে বলবে যে আপনারা এই সময়টা তাকে দেন, এবং এরা না করার কোনো সুযোগই তাদের সামনে আর নেই, থাকবে না তখন। কেননা যখন ওই লেভেল থেকে আপনার রিকোয়েস্টটা আসবে, আমি বলি নাই অবশেষে নির্বাচন হচ্ছে এবং নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে 2 থেকে 3 দিনের ভিতরেই আনুষ্ঠানিকভাবে বাই the মানে নির্বাচন election commission, ladies and gentlemen. So সব জল্পনা কল্পনার অবসান শেষ হয়ে নির্বাচন বাংলাদেশে হচ্ছে একটা স্থিতিশীলতার জন্য, মানে চূড়ান্তভাবে এই নির্বাচনটা বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্য এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে ভোট দিতে গিয়ে কোনো ভুল করলে আপনি না, আপনার সন্তানরা সারা জীবন কিন্তু পস্তাবে এবং আফসোস করবে এবং তাদের ভবিষ্যৎ মানে বিপদগ্রস্ত হবে। এটা আমি আপনাদেরকে নিশ্চিত বলতে পারি। এই নির্বাচন হবে বাংলাদেশি বেস এবং রিফর্মস করার জন্য এই নির্বাচন। এই নির্বাচন যদি সত্যিকার অর্থেই আপনি খালি 71 আর 72 নিয়ে পড়ে থাকেন আর এর ভিত্তিতে আপনি ভোট দেন, তাহলে আপনি আপনার সন্তান বা ভবিষ্যৎ প্রজন্মকে খাদে ফেলে দিয়ে যাচ্ছেন। মাথায় রাখবেন এটা। কারণ কি? কারণ 54 বছর স্বাধীনতার আমরা পার করেছি, এখন আর এগুলো নিয়ে ডিসপিউট কোনো থাকার কোনো কথাই না। আর ইতিহাস এমন একটা মানে সেটেলড ইস্যু যে এটাকে আপনি পরিবর্তন করতেই পারবেন না কখনোই। সুতরাং we got to live bearing this kind of experience, ladies and gentlemen. এবং এই ইলেকশন বাংলাদেশের ইতিহাসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইলেকশন হবে, যে ইলেকশনটা নির্ধারণ করবে আগামী 50 বছরে বাংলাদেশ কেমনভাবে, কেমন বাংলাদেশ চাই। এটা হবে মানে আগামী 50 বছর কিভাবে চলবে এই নির্বাচনের রেজাল্টের উপরে নির্ভর করবে বাংলাদেশটাকে আপনি যেভাবে দেখতে চান এইভাবে। So be careful and be prepared for that, ladies and gentlemen. প্রবাসীদের মোবাইলের ট্যাক্স নিয়ে কিছু বলেন।
মূল ইস্যু থেকে আমরা সরে যাব এই কারণে, যদিও এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা আপনি মানে একটা কমেন্ট করেছেন এখানে, বিউটি 6838 আপনি করেছেন। আমি মনে করি যে দুইটা মোবাইল, একটা কম্পিউটার, ল্যাপটপ বা প্রবাসীরা should be allowed to bring in, because যে অবদান প্রবাসীদের বা যে অবস্থা আছে প্রবাসীদেরকে দুইটা, আমি আপনাদের প্রবাসীদেরকে একটু বলে দিতে চাই, সরকারের এই আইন আপনারা মাইনেন না, বুঝছেন, দিয়েন না, খালি বড় ধরনের ফৌজদারি অপরাধ করবেন না, তবে এয়ারপোর্টে গিয়ে দিয়েন না, বেরিয়ে চলে আসবেন। কিছু মানে হাঙ্গামা লাগবে। এবং এরা কে করেছে এই প্রপোজটা, এই খুঁজছি আমি তারে আমরা খুঁজতেছি। মানে এই বিবেকহীন স্টুপিড প্রপোজালটা কে দিয়েছে প্রবাসীদের জন্য, আমরা তারা খুঁজতেছি। নাম বললে বলবেন। আমি আসিফ নজরুল এই কাজটা করতে পারেন না, উনি এটা করতে পারেন না। বাংলাদেশের মানে যারা এই কাজটা করেছেন এরা নিশ্চয়ই বাংলাদেশের মোবাইল মার্কেট, ইলেকট্রনিক্স মার্কেটের সাথে যোগসাজশ আছে, আর না হলে এই কাজ কখনোই করতেন না তারা। যদিও এখানে এটার অপব্যবহার হচ্ছে undoubtedly, right? Like, subscribe, thank you so much. So ladies and gentlemen, নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনের সাথে সাথে কয়েকটা জিনিস ঘটবে বাংলাদেশে। বাংলাদেশের স্থিতিশীলতার জন্য ডেফিনেটলি এই নির্বাচনটা দরকার, যেহেতু এখন সময় মানে শেষের পথে। এখানে একটা মারাত্মক ধরনের ঘটনা ঘটবে কিন্তু আগামীতে, সেটা হলো সবচেয়ে খারাপ, যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয় এবং একটা সরকার গঠন হয়, সবচেয়ে খারাপ যে জিনিসটা, মানে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এরা কিন্তু হচ্ছে আওয়ামী লীগ। মাথায় রাখবেন, এই যে নির্বাচন হবে, এই নির্বাচনের জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করবে, এটা মোটামুটি নিশ্চিত। বিএনপি গেলেও বিএনপিতে অনেক প্রগ্রেসিভ, মানে ওই যে ধর্মবিরোধী যারা আছেন তারাও থাকবেন, মানে অনেকেই থাকবেন, মানে অর্থাৎ তখন এনসিপি যদি যায়, জামায়াত ইসলামীর বাইরে যদি যারা যারা আছে আমাদের সাথে, তারা যদি যায়, দেশ শান্তি। জামায়াত ইসলামীর বিরুদ্ধে গেলেও তাদের কাছ থেকে দেশে অস্থিরতা সৃষ্টির জন্য কোনো কিছু আসবে না। অর্থাৎ এই নির্বাচনের পরে সবচেয়ে খারাপ সংবাদ বা খারাপ মানে সময় যাদের আসবে তারা হচ্ছে আওয়ামী লীগ। এবং এই যে প্রতিদিন তারা হুমকি দামকি দেয়, একটু আগে বলে আসছি যে ধরে ফেলবো, খেয়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো, মেরে ফেলবো, শেষ করে ফেলবো, লিস্ট করতেছি, ভিডিও রেকর্ড আছে। এগুলো না করে আমি আওয়ামী লীগের যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে ছিলাম আমি, মানে লিস্ট করেন কি কি করলে আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরতে পারে। Thank you so much FTD. মানে কি কি করলে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারে, এই যে দৌড় মার সারা এই করেছে, তার বাড়ি রেকর্ড করেছে, তার এগুলো করেছে, এগুলো না করে এগুলা করলে হয়তো আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা আছে। সন্ত্রাস দিয়ে আওয়ামী লীগ ফিরতে পারবে না, কিছুটা নুইসেন্স তৈরি করতে পারবে। আর নির্বাচনের পরে আমার ধারণা সবাই ঐক্যবদ্ধ হবে, সেখানে আপনাদের জন্য আরো খারাপ সময় অপেক্ষা করতেছে। এখন দেখেন না অনেকেই যারা আছেন, মানে তুষামুদি তেল মারা চলছে আওয়ামী লীগের মানুষ যারা আছে। প্রশ্ন হলো আওয়ামী লীগের এরা তো ভোটার, এরা সবাই তো খারাপ কাজ করে নাই, নিশ্চয়ই এদের কাছে ভোট চাইতে হবে, ভোট পাইতে হবে। এটা মেকানিজম নিশ্চয়ই দলগুলা করবেন, তারা করুন এটা। আচ্ছা, সালাম মাসুম ভাই, ওয়ালাইকুম আসসালাম ফ্রম ইউকে। সো Ladies and gentlemen, আজকে আমি কয়েকটা জিনিস বলি। সেটা হচ্ছে যে যারা যোগ দিলেন তাদের উদ্দেশ্য হলো যে আমি সবাই বলছিলেন নির্বাচন হবে না, because they were very skeptical about that, about the election. আমি বলছিলাম যে ইলেকশন হবে এবং সেটা প্রমাণ হলো ইলেকশন বাংলাদেশে হচ্ছে ফেব্রুয়ারিতে। কেউ ফেরাতে পারবে না, কোনো ষড়যন্ত্র, কোনো ভয়ভীতি কেউ ফেরাতে পারবে না। ইলেকশন বাংলাদেশে হচ্ছে। ইলেকশনের পরে আমরা নিশ্চয়ই একটা কসমোপলিটন বা এক্সোটিক গভর্নমেন্ট দেখতে পারবো, যে এক্সোটিক গভর্নমেন্টটা হবে এই বাংলাদেশের স্থিতিশীলতার জন্য এবং আইনের শাসন প্রতিষ্ঠার জন্য অন্যতম কার্যকরী। আচ্ছা, ফুয়াদের উপর আক্রমণ, ফুয়াদ ভাইয়ের উপরে প্রথমেই বলি, ফুয়াদ ভাইয়ের উপরে আজকের যে আক্রমণ হয়েছে সেই আক্রমণের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এটাতে বলছেন বিএনপি কে কে জড়িত। I was taken aback when I came to know যে বিএনপির অ্যাক্টিভিস্টরা এখানে জড়িত। আমি মনে করি সেটা আওয়ামী লীগ, কেন না আওয়ামী লীগের এরা লিস্ট করেছে অনেকেরই, এর মধ্যে আমাদেরও আছে, লিস্ট করেছে তারা কার কি করবে, কার কি ছিঁড়বে, মানে ছিঁড়বে তারা, মানে বিভিন্নভাবে চেষ্টা করবে তারা ডেফিনেটলি। বাট এটা আমি মনে করি আওয়ামী লীগের চিরতরে নিশ্চিহ্ন হওয়ার একটা পথে তারা অবলম্বন করে যাচ্ছে এই ক্ষেত্রে। কারণ সন্ত্রাস দিয়ে রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না আওয়ামী লীগ জীবনেও, এটা almost inevitable, right ladies and gentlemen? So শুনেন, আমি আপনাকে বলি, এখন শুনি যে কে কে জড়িত। এটা একটা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আর যদি বিএনপির কেউ এখানে জড়িত থাকে তাহলে মনে রাখবেন বিএনপির জন্য বিপদ ডেকে আনছেন আপনারা। যদি বিএনপির কেউ এই কাজ করে থাকেন, বিএনপির জন্য, বিএনপির সম্ভাবনাকে নষ্ট করার অংশ এটা আমি বলে আমি মনে করি। কেন জানেন? কারণ মনে রাখবেন আপনি, ভোটার কিন্তু সাধারণ জনগণ, ভোটার কিন্তু আওয়ামী লীগ আর ৭১ নিয়ে মানে ব্যবসা করা মানুষ যারা, এরা না। ভোটার হলো সাধারণ জনগণ, সাধারণ জনগণ সব দেখছে। এটা টোটালি বিএনপির বিপক্ষে যাবে এই ঘটনাটা। আমি বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির অ্যাক্টিভিস্ট যারা আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটা, এমন কিছু কাজ করবেন না যে কাজ করলে আপনাদের ভোট মানে কমে। মনে রাখবেন, ভোট হবে কিন্তু। আমি ইলেকশন কমিশনারের অনেকের সাথে আমার দেখা হয়েছে, প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে ওই যে ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল আছেন না, সানাউল্লাহ, this guy is so tough. এই লোক নির্বাচন কমিশনে থাকা অবস্থায় নির্বাচন বানচাল করা, নির্বাচন নিয়ে দুই নম্বরই করা নির্বাচন কমিশন থেকে, it's not possible. This guy is an iron man, serious tough guy. আর্মির লোক, definitely serious tough gentleman, trust me. এই লোক সিরিয়াসলি কমিটেড এবং ইন্টিগ্রেটেড। তার ওনার কি বলে এটাকে, যেটাকে যে ইন্টিগ্রেশন যেটা এবং কমিটমেন্ট যেটা নির্বাচন এবং জাতির জন্য, এটা unbelievable. I met him, আমার সাথে কথা হয়েছে, কথা হয়। আমি বিশ্বাস করেন ওনারা এতটাই কমিটেড একটা নির্বাচন দেওয়ার বাংলাদেশের মানুষকে, unbelievable. Guys, don't try to sabotage this election, you can not do that. এবং আবার বলি, সুতরাং ভোট হবে এবং নিরপেক্ষ ভোট হবে। এই ভোটে মানুষ যাকে ভোট দিবে উনি আগামীতে ক্ষমতায় যাবেন। So be careful.
কেন্দ্র দখল হলে সাথে সাথে ওই মানে কেন্দ্রের নির্বাচন বন্ধ হবে, বুঝবেন আপনি। সেকেন্ড থিং হলো, ওই আসনে যদি মানে নির্দিষ্ট পরিমাণ মানে আপনার ভোট সেন্টার যদি কোনো কারণে আক্রান্ত হয়, ওই আসনের নির্বাচন বন্ধ হয়ে যাবে। আপনি কল্পনা করেন। এবং এটা তারা বাস্তবায়ন করবেন, কারণ তারা এটা চাচ্ছেন, বাস্তবায়ন করবেন এবং এরা ভেরি কমিটেড এবং টাফ। এই যে আমরা দেখি না, অনেক প্রতিবাদ করতেছি, অনেকে অনেক কিছু চাননি এই সরকার করুক, যা চাননি সবই তারা করে ফেলছে। আপনি দেখেন না, মানে যার বিরোধিতা করেছেন সব তারা করে ফেলছে, যে কোনোভাবে হোক তারা অ্যাচিভ করেছে এবং তারা করে ফেলছে। সুতরাং আগামীতে এটা নিয়ে বানচাল করার এবং নির্বাচন নিয়ে কোনো কথা সুযোগ পাবেন না, ভোটে নির্বাচিত হয়ে আসতে হবে। এটা ঢাকা 7 আসনে নিয়ে কিছু বলেন, 7 নয় 8 হবে সম্ভবত। ডেথ, এই আপনার গ্রুপ অফ ডেথ যাকে বলা হয়, আপনার সাদিক কায়েম এবং আপনার কি বলে এই যে ওসমান হাদি সহ যারা আছেন তারা, তাদের ব্যাপারে আমি নিশ্চয়ই বলতে, BNP is new Awami League. আমি এতটুকু বলি, আপনারা বিএনপিকে বিপদে ফেলছেন। বিএনপির মানুষ দরকার, যে মানুষের চেহারা এবং কথাবার্তা সাপোর্ট শুনে মানুষ ভোট দিবে। আমরা এমন কিছু মানুষ দেখি অনলাইনে যারা বিএনপির স্লোগান দিচ্ছেন, এরা বিএনপির ভোট কমাচ্ছেন, ভোট বাড়াচ্ছেন না। সারাদিন এরা ৭১ নিয়ে এটা তুলে আনছেন। এবং আরেকজন দেখলাম ৭১ ক্লিপ নিয়ে আসছেন, এসে প্রমাণ করে যাচ্ছেন যে ৭১। এরা রাজনীতিতে শিশু, they're child to the political affairs, child. আপনাদের কাছে অনেক বড় মনে হতে পারে, মানে আমি আবার বলছি, জেনে শুনে বুঝে অ্যাসেস করে বলছি, they're child to the political affairs, they have no idea. এবং এরা মানে এরা দেশপ্রেমের চরম অভাব এদের ভিতরে, এটা মাথায় রাখবেন। এবং এরা প্রোগ্রেসিভ না, পলিসি কাকে বলে, রিফর্মস কাকে বলে, এদের নামও আমরা শুনি নাই। বাট এখন তারা মনে করে তারা খুবই বুঝদার এবং আন্তর্জাতিক মানের এবং পৃথিবী বিখ্যাত তারা। They not. সবই ফুয়া, মানে ওই যে বললাম না, মানে বুয়া এবং ফক্কিবাজ। এটাই হলো বাস্তবতা, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি আপনাদেরকে বলছি ভাই, Mango Tarek had so much potential. দেখুন, তারেক একজন বিপ্লবী মানুষ, কিন্তু তারেক রাজনীতি বুঝতে অক্ষম, এটা হচ্ছে তার সবচেয়ে বড় সমস্যা। এবং সে কনসিস্টেন্স না তারেক, বুঝছেন? সে ডেফিনেটলি তাকে নিয়ে রাস্তাতে আন্দোলন করার মতো মানুষ সে ডেফিনেটলি। বাট দেখুন, রাজনীতি একটা গভীর বিষয়, it's a deep, very deep একটা সাবজেক্ট। এটা বোঝা সবার জন্য সম্ভব না, প্রচুর লেখাপড়া লাগে রাজনীতি বুঝতে গেলে, পলিটিক্যাল অ্যাফেয়ার্স বুঝতে গেলে। আপনি তো, আমরা যেটা মনে করি রাজনীতি যারা করেন 98% they're not politician, তারা পলিটিক্যাল মানে একটা পার্টির নামে অ্যাক্টিভিজম করেন, মানে এই মানে মিছিল, মানে তোমার মানে আমার ভাই তোমার ভাই, আর ওলে গিয়া মানে রক্তের বন্যায় বেশ হিসাবে অন্যায়, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, টয় নাই, এগুলা রাজপথ ছাড়ি নাই, অমুকের ভয় নাই, অথচ সে ঘর থেকে স্লোগান দিচ্ছে। এটা কোনো কথা? এটা কোনো কথা আপনি বলেন আপনি আমারে?
স্লোগান এটা দিচ্ছে সে ঘর থেকে, কিন্তু বলে যে রাজপথ ছাড়ি নাই, মানে এই সেই জন্য। রাজপথে এসে এটা দেন, তাহলে ঠিক আছে। মানে এই হলো বাংলাদেশের মানে দে আর মানে কি বলে অ্যাক্টিভিস্ট। দেন লুক, দেখুন, আমি আপনাদেরকে বলি, পলিটিক্স জানতে ওই যে আপনি দেখেন না, এই যে অনেকের চরিত্র এখন ফাঁস হচ্ছে না, খুব বড় বড় পলিটিক্যাল মানে সাংবাদিক, এগুলা মানুষ এখন বুঝেছে এরা আসলে সবই ভুয়া, সবই ফক্কিবাজ, এরা fake character. They don't understand politics. This is the biggest problem. But আমরা মনে করি এরা পৃথিবী বিখ্যাত সাংবাদিক, পৃথিবী বিখ্যাত অমুক অনুসন্ধানী, অমুক অমুক। They're not. They're child to the political affairs. Trust me, তারা পলিটিক্স নিয়ে একটা ডিবেট করার ক্ষমতা রাখে না। যদি সত্যিকার অর্থে কেউ মানে পলিটিক্যাল ডিবেট যদি এসকালেট হয়, মানে পলিটিক্যাল ডিবেট যাকে বলে, কথা একটা বললাম এই সেখানে এসে আমরা অনেকে মনে করলাম। আচ্ছা, এইগুলা দেখেন, আমি আবার বলছি, এই যে এখন আমরা দেখি সারাদিন খালি ৭১ নিয়ে, মানে from Bronx, thank you so much, brother, সারাদিন ৭১ ৭২ নিয়ে কথা হচ্ছে। দেখুন, আমি আপনাদেরকে বারবার বলছি, আমি sick of it and আমি very progressive guy. I am a contemporary individual who wants to see, I mean, progress, I mean, honestly speaking, এবং reforms in the political system that could render a rule of law. But আমরা এটা দেখতেছি না। আমরা মানে বিশ্বাস করেন, 98% টকশো হয় আননেসেসারি, এগুলো দরকারই নাই বাংলাদেশে এখন। কিন্তু উঠেই দেখেন এই আলোচনাগুলা। Please stop it. Do something better for the country, which will help us to restore democracy and rule of law in our country, ladies and gentlemen. What you guys are doing, this is rubbish. নির্বাচন হচ্ছে বাংলাদেশে এবং নির্বাচন এই ফেরাতে পারবে না কেউ। তো অনেকে বলছিলেন যে নির্বাচন হবে না। আমি তখন বলছিলাম যে বাংলাদেশে নির্বাচন কেউ বানচাল করতে পারবে না। কেন বানচাল করতে পারবেন না? কারণ আমি আমার পলিটিক্যাল অ্যাসেসমেন্ট করে দেখেন, এক একটা অ্যাসেসমেন্ট আমি দিয়ে রাখি, আজ কাল পরশু গিয়ে এটা কীভাবে ফলে। আমি বলছিলাম যে আপনার নির্বাচন কোনো অবস্থাতে ফেরাতে পারবে না কেউ, মানে না হওয়ার। বলছে না, ডক্টর ইউনূস ক্ষমতা থাকতে চায়। এই লোকগুলা অনলাইনে এসে আমাদেরকে জ্ঞান দেয়। আপনি দেখেন, এই জন্য আমি বলছি আপনাদেরকে, কেন আমি এগুলা মনে করিয়ে দিতে চাই, এই জন্যই মনে করিয়ে দিতে চাই যে ওনাদের পলিটিক্যাল অ্যাসেসমেন্ট সম্বন্ধে আপনারা সচেতন থাকবেন। ওনারা বলে কি, নির্বাচন হচ্ছে না, কোনো সম্ভাবনাই দেখেন না। আমি বলছি নির্বাচন একটি কারণে না হতে পারে, সেটা আমি বলেছি আগেও, আবার বলছি, রিপিট করতেছি, এই মাত্র যারা যোগ দিলেন। একটি কারণে নির্বাচন না হতে পারতো, সেটা হচ্ছে যদি ইউএস গভর্নমেন্ট মনে করে যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট বাংলাদেশে আরো কিছুদিন থাকেন না কেন, সমস্যা কি, রাইট? বাংলাদেশের জন্য কাজ করুক উনি, আমরা সমর্থন দিয়ে যাবো আপনাকে, আপনি থাকতে চাইলে থাকতে পারেন। তখন ইউএস গভর্নমেন্টই তারাই আবার বিএনপি জামাতের সাথে এটা বলতো তারা যে আমরা মনে করি 6 মাস পরে নির্বাচন হলে ভালো হয়, এই কাজ হবে বাংলাদেশে, আমরা চাই বাংলাদেশের উন্নতি। তারা আমাদের development partner, they can say that, they not taking you everything. So এর বাহিরে বা আন্তর্জাতিক রাজনীতির কোনো মেকানিজম বা পলিসির কারণে, আর না হলে ডক্টর ইউনূস নিজের ইচ্ছায় এক্সটেনশন করে ক্ষমতা থাকবেন, মানে নির্বাচন দিবেন না, প্রতারণা করে যাওয়া শেখ হাসিনার মতো, it's not going to happen. He wouldn't do that and he cannot do that right now. যে অবস্থা। এবং দেখেন এক্স্যাক্টলি এই যে আজকে তারা মানে বিটিভিকে চিঠি দিয়েছেন, তারপর নির্বাচন তফসিল ঘোষণা হবে কিছুদিনের ভিতরেই, মানে দু একদিনের ভিতরে, যেহেতু 12 তারিখ ফেব্রুয়ারি যদি ইলেকশন হয়, তাহলে ওই ক্ষেত্রে আপনি দেখেন মানে ঘটনা, যে তাহলে মানে 3 মাস আগে যদি তফসিল ঘোষণা করতেই হয়, তাহলে 12 তারিখের ভিতরেই তারা আপনার ঘোষণা করবেন এটা তফসিল। এর মানে হচ্ছে 3 মাস পরে নির্বাচন হবে। This election going to be held, ladies and gentlemen. So এই ইলেকশনটা বাংলাদেশের ইতিহাসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ইলেকশনে যদি ভোট দিতে, সঠিক মানুষকে ভোট দিতে ব্যর্থ হন, এই দেশের আর অস্তিত্ব আপনারা খুঁজে পাবেন না। মনে রাখবেন, আমাদের রাজনীতিবিদরা যেহেতু 90% লেখাপড়া কম, লেখাপড়া নাই, লেখাপড়া যাদের আছে তাদের আরও সমস্যা হলো তারা রাজনীতি যে দেশে আছে বা যে এরিয়াতে আছে ওই বিষয়ে তারা খুব অজ্ঞ। ফর এক্সাম্পল, পৃথিবীটা কিভাবে এত ডেভেলপড হলো, মানে উন্নত বিশ্ব যারা সিরিয়াস ডেমোক্রেটিক রাষ্ট্র যেগুলা, এগুলোর সম্বন্ধে তাদের কোনো আইডিয়া নেই। আপনি জান না, আমি একটা রাজনীতিবিদকে জিজ্ঞেস করেন, সেনেটর এবং কংগ্রেসম্যানের মধ্যে, ইউএস সেনেটর কংগ্রেসম্যানের মধ্যে পার্থক্যটা কি? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার এই ভিডিও না দেখে যদি তারা এটা না দেখে, 90% রাজনীতিবিদ বা এমপিতে যারা মানে নির্বাচন করবেন, they have no idea what the shit is this. Trust me, they cannot tell you that. আমি আপনাকে গ্যারান্টি দিলাম, এরা বলতে পারবেন না এটা। এর মানে কি? সিস্টেম মানে প্রতিষ্ঠিত করতে যারা করবেন বা প্রপোজ করবেন, তারাই সিস্টেম সম্বন্ধে অজ্ঞ। এখন আপনি যদি মনে করেন যে আপনি বাংলাদেশের রাজনীতি শিখে আপনি বাংলাদেশের রাজনীতি রুল অফ ল বা প্রতিষ্ঠা করবেন, you cannot do that because there is no politics in Bangladesh. But is nothing good in our political system. যা আছে সেগুলো হচ্ছে চামচামি আর ভ্রান্ত ধারণা আর মানে ব্যর্থ জিনিস নিয়ে সারাদিন ঘাটাঘাটি করা। কি 71-এ আমি এই করেছি, 71-এ এই করেছি, 71-এ কেন হইল না? 54 বছর পরে পৃথিবীতে একটা জাতি এবং রাষ্ট্র দেখাতে পারবেন না যারা 54 বছরের ইতিহাস নিয়ে প্রতিদিন বক্তব্য দেয়।